ভালো হলুদ আর মরিচ চিনবেন যেভাবে, আজ জানাবো কিভাবে বুঝবেন আপনার রান্নাঘরের হলুদ আর মরিচ আসল না নকল। প্রথমে আসি হলুদের কথায়। ভালো হলুদের রং হবে গাঢ় হলুদ থেকে কমলা আভাযুক্ত, গন্ধটা হবে মিষ্টি মাটির মতো। নকল হলুদ সাধারণত বেশি চকচকে বা অস্বাভাবিক উজ্জ্বল রঙের হয় আর গন্ধ প্রায় থাকে না, কারণ এতে রং মেশানো হয়। এটা সহজ পরীক্ষা। 1 চা চামচ হলুদ 1 গ্লাস পানিতে দিন। যদি একদম মিশে না যায় আর নিচে বসে যায়, বুঝবেন সেটি খাঁটি। আর যদি পুরো পানি হলুদ রঙের রঙিন হয়ে যায়, বুঝবেন এতে কেমিক্যাল বা রং মেশানো আছে। এবার আসি মরিচে। ভালো মরিচের রং হবে লালচে কমলা, ঝাঁজটা থাকবে অস্বাভাবিক তীব্র, আর গন্ধ হবে তাজা মরিচের মতোই টান টান। নকল মরিচে অনেক সময় ইটের গুঁড়া, রং, এমনকি কর্নফ্লাওয়ারও মেশানো হয়। চেনার সহজ উপায়, 1 চা চামচ মরিচের গুঁড়া পানিতে দিন। যদি রং আলাদা হয়ে ভেসে ওঠে, বুঝবেন এটি খাঁটি নয়। আর যদি নিচে জমে যায়, বুঝবেন আসল মরিচ। প্রকৃতির মসলা সবসময় প্রাকৃতিকভাবে সংগ্রহ করে, ধোয়া আর শুকনো মশলা ব্যবহার করে। আমরা বিশ্বাস করি খাঁটি মশলা খাঁটি স্বাদ ও স্বাস্থ্য। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর রান্নাঘরের স্বাস্থ্যকর টিপস পেতে সাবস্ক্রাইব করুন প্রকৃতিক মসলা ইউটিউব চ্যানেল।